আপনাদের কেমন ঠান্ডা পড়ছে? লাল কেউ অ্যাড হচ্ছে না?
কেউ তো অ্যাডই হয়নি, কি করে গান শোনাবো?
ওই যে অ্যাড হচ্ছে, এবার গান বল। আরে এ ভালো গান করে আমাদের এই লাতি, তো আপনারা সবাই জয়েন্ট হন। লালু গান করবেন না বলছে, আপনারা সবাই জয়েন্ট হন। হন। হচ্ছে না হয়তো।
হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আজকে আবার চলে আসলাম, বুঝতে পারলেন আজকে একটা শুটিং করেছি, মানে ভিডিও কাল। আজকে রাজ ভাইপো ও আপনার যাই হোক একটা গান গাইছে, গানটা দারুণ গান, তাই আপনাদেরকে এখন শোনাবে, ঠিক আছে? কই রাজ, চলে এসো,
গান বল,
আরে একটা লোক তো জয়েন হয়নি, কি করে গান?
বল একটা গান বল,
গানটা কি গানটা বলবো?
যা খুশি তো যেটা ভালো লাগছে দে দে দে।
বল না, কি গানটা শোনাবো ওদেরকে বল না।
মহব্বত বর্ষা ওটাই দে।
ওটা শুনবে বলছে, শোনাবো?
হ্যাঁ শোনো, শোনা, হ্যাঁ শোনা,
ওই তো মির সব নামে কমেন্ট করে তোকে বলেছে, এতে গানটা বলতে বলছে, বল তাড়াতাড়ি বল। হ্যাঁ বলেছে, তুই বল না কেন?
বলেছে তো।
বল বল।
मोहब्बत बरसा देना तू सावन आया है, तेरे और मेरे मिलने का मौसम आया है, सबसे छुपा
আহা আহা,
सबसे छुपा के तुझे सीने से लगाना है, प्यार के मैं तेरे हाथ से गुजर जाना है, इतना प्यार किसी से पहली बार हुआ है।
के तुझे सीने से लगाना है, प्यार में तेरे हाथ से गुजर जाना है, इतना प्यार किसी से पहली बार हुआ रे। ला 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 ला। आज की रात नचाना तू सावन आया है, तेरे और मेरे मिलने का मौसम आया है।
না মৌসুম আয়া হে।
আহা,
এটুকু দর্শক, এটুকু ছিল আমার গান।
কমেন্টে জানান কেমন গান করেছে। গান রাজ গলাটা খারাপ না, খুব একটা খারাপ না, ভালো গান করে।
গলাটা দারুণ, একদম দারুণ গান করে। আপনারা জানাবেন, ঠিক আছে, কেমন হয়েছে গানটা।
তো আমাদের কাছে তো আর কোনো সেট আপ নেই মিউজিক, যে গানটা একবার তুলে ধরবো।
হ্যাঁ
আমাদের বন্ধুদের আড্ডাতে এসব যাতে গানটা করে। আমার লাতি হচ্ছে, ভাই হচ্ছে, লাতি হচ্ছে, আমরা বন্ধুদের ঠাট্টা ঠাট্টা আর কি করে বলি। তো তুজাম শুদ্ধ আছে, তুজাম শুদ্ধ আসছে, তুজাম একটু ব্যস্ত আছে তার জন্য তুজাম আসছে। এ তুজাম, তুজাম আয়।
তুজাম চলে এসো।
তুজাম একটু একটু funny, আপনাদের যে funny প্রিয় অভিনেতা
বন্ধুরা ভালো আছেন?
বন্ধুরা সবাই কেমন আছো?
আমি দেখতে আসি না বন্ধুরা, দেন ধরেন আমাকে, ধরেন ধরেন, আমি দেখতে আসি না বন্ধুরা, এই ধরেন আমাকে।
কানা কানা সব টাইমে, সব টাইমে শুটিং।
বন্ধুরা ভালো থাকেন, আর ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার বেশি বেশি করে করেন। আমরা কষ্ট করে ভিডিও বানাচ্ছি আপনাদের জন্য।
আপনাদের ভালোবাসাতে আমরা এগিয়ে যাব, কিন্তু আপনারা তো ভালোবাসা তো দিচ্ছেন না।
আর আজকে যে শুটিংটা করেছে, এই শুটিংটাই আজকে করছিল, আজকে কালা হয়েছিল আজকে, আর ইয়ে হয়েছিল, দেন দেন হাত নাই, হাত নাই, হাত নাই এ ছোড়ার আজকে।
আর আমি এ ঠসা ছিল, শুনতে ছিল না।
আমি শুনতে আসুন না, দেন বলুন বলুন কি বললেন, ঘুরে বলুন আরেকবার কথাটা। ও আমি আপনাদের বাড়ি আসবো, ঠিক আছে আসবো, কালকে আসবো ভাই, আমি পেশা ফিরে আসছি।
বাবা
এটাতে কে পেশা ফিরে রে, এটাতে পেশা ফিরে।
ওই আঙুলটা না বাবু, ভাইপো হচ্ছিস।
আরে
তো হ্যালো বন্ধুরা, আমার নাম হলো সনিরুল, ঠিক আছে? এটা আমার ভাইপো হচ্ছে রাজ লাতি, যেখানে বলছে ওটা আমার ভাইপো, তুজামেল আমার ভাইপো হচ্ছে।
আমরা নিজেদের মধ্যে সবাই ভিডিও করি।
হ্যাঁ সেটাই, তা আপনাকে জানালাম আপনাদেরকে।
live খুব একটা আমরা করি না, তার জন্য live হয়তো আমাদের ভালো হচ্ছে না, live আমরা খুব একটা করি না।
করবো ইনশাল্লাহ, live আমরা করবো, আপনাদের ভালোবাসাতে আমরা করব।
এইরকম যেভাবে ভালোবাসা দিচ্ছেন এভাবে ভালোবাসা করলে অবশ্যই live, বড় ভিডিও, লং ভিডিও, অনেকেই বলে, বড় কমেন্টে জানায় যে দাদা আপনাদের বড় ভিডিও আসছে না, বড় ভিডিও দেখতে খুব ভালো লাগে। এবার কি বলুন তো আমাদের ছেলেগুলো, এবার কি বলুন তো আমরা কেউ মানে আমাদের যারা থাকে তারা মানে যে একভাবে বসে যে ভিডিও করবে সেরকম না, বুঝলেন তো? মানে কেউ হয়তো কাজে ব্যস্ত, কেউ স্কুলে যায়, কেউ টিউশন যায়, কেউ কাজ করে, সবাই মিলে একসাথে ভিডিও করে, তো তার জন্য এবার বড় ভিডিওতে সবাই সময় দিতে পারে না। তবে আশা করি আসবে, বড় ভিডিও আসবে, খুব তাড়াতাড়ি আসবে বড় ভিডিও।
এই আমাদের রমজান মাস আস্তে আস্তে ইনশাল্লাহ আমরা ভিডিও পোস্ট করতে লাগবো, বড় ভিডিও।
হ্যাঁ ওটাই। হ্যাঁ তো কমেন্টে জানান কারা কারা বড় ভিডিওর জন্য ওয়েট করে আছেন,
হ্যাঁ অবশ্যই জানাবেন কমেন্ট করে।
আর শর্ট ভিডিওটা কেমন লাগে জানাবেন অবশ্যই। আমরা মানে যেখানে আছি অ্যাকচুয়ালি এখানে কোনো বাল্বের কোনো সিস্টেম নেই, তার জন্য আমরা মোবাইলের ফ্ল্যাশে কাজ চালাচ্ছি, লাইভটা করছি। হ্যাঁ তার জন্য একটু মাঝে মাঝে আধার হচ্ছে, আপনারা সাপোর্ট করুন সবাই। যারা যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আসুন।
তো আজকে বন্ধুরা আমাদের live এটুকটাই, আজকে আর করবো না, এটুকটাই শেষ করে দিলাম। আজকে আরও ছেলেপিলে নেই, ওদিকে একটু ব্যস্ত আছে।
আজকে রাহুল নেই, একটু কাজে ব্যস্ত আছে বাড়িতে।
হ্যাঁ রাহুল একটু
তো বন্ধুরা গুড নাইট তাহলে আজকের রকম। Hello bye.
Bye bye বন্ধুরা, বাই।
কালকে গেলে।
লাইট।
ভাষা করিস না।
এখন ভিডিওটা পোস্ট তারপর ভাষা করবি ছেলে পিলে সব।